হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন ফ্রি বেলুন রাখা। তো সকাল সকাল নাস্তা বানালাম, আর আজকে নাস্তা বানালাম নেহারি আর হচ্ছে সাদা রুটি। তো নাস্তা খেয়ে তারপর ভাবলাম আমার ইউটিউব ফ্রেন্ডদের সাথে একটু কথা বলে নেই। আর ঈদের দিন একটা ব্লগ শেয়ার করেছিলাম, অনেকে ভালো ভালো কমেন্ট দিয়েছেন, লাইক দিয়েছেন, এর জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কখনো ফ্যামিলিগত ইস্যু শেয়ার করি না, কিন্তু একটা ভাইয়া যে কমেন্ট করেছিল, তো ওই কমেন্টটা রিপ্লাই দেওয়ার খুব ইচ্ছে ছিল, এই জন্যই শেয়ার করলাম। কেউ খারাপ দৃষ্টিতে এটা দেখবেন না, আর কারণ সবারই ফ্যামিলি ইস্যু থাকে। তো সকাল সকাল নাস্তা খেয়ে আমি আমার ভিডিওটি শেয়ার করছি। আসলে সারাদিন কী করি টুকিটাকি কাজে আপনাদের সাথে শেয়ার করা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। গরুর ভুঁড়িটা আমি ফ্রিজ থেকে বের করে একটা বলক দিয়ে নিয়েছি। বলক দিয়ে গরম পানিটা ফেলে যাতে আরও ভালো করে পরিষ্কার হয় আর কোনো গন্ধ না থাকে। তারপরে হচ্ছে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ভুঁড়িগুলো হুম একদম সিদ্ধ করে হলুদ দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে আমি আবার এই যে এখানে ভালো করে একটা একটা করে বেছে নিচ্ছি যাতে কোনো ধরনের কোনো ময়লা আছে কি না, এটা ভালো করে আমি দেখে নিচ্ছি। তো এই ভুঁড়িগুলো ভালো করে এখন পরিষ্কার করে নিব। আর এই তো বিড়ালের জন্য মাছ ভিজালাম, বিড়ালের জন্য মাছ সিদ্ধ করব, আর নিজেদের জন্য এই তো ভুঁড়ি রান্না করব, ডাল রান্না করব, আর সাথে একটু ঝাল করে আলু ভর্তা। তো এই হচ্ছে দুপুরে রান্না। এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিব এখন। আর এই যে যখনই রান্না করতে আসি, এই যে একটা, ওই একটা, আরেকটা ছিল একটু ওইদিকে গিয়েছে। তো এই সাদা বিড়ালটাকে কিন্তু আমি পালি না, ছাদে থাকে, খাবার দিয়ে দেখে এখন ঘরেই চলে আসছে। তো যাই হোক, মায়া লাগে তো এই জন্য কিছু বলি না। তো এই যে, আর ও হচ্ছে বাবু হবে, খুব অসুস্থ, কিছুই খেতে পারে না। তারপরে এখানে এসে বসে আছে, মানে মা কি করছে দেখছে। আসলে তো আমার ছেলে বলে আমি নাকি ওদের মা। যাই হোক, পাশাপাশি কাজও করছি আর ওদের সাথে গল্পও করছি।
যাবতীয় মশলা দিয়ে আমি ভুঁড়িটা সিদ্ধ করতে দিয়েছি, আর সাথে সাথে তেজপাতা দিয়েছি। যখন আমি বাগার দিব তখন আমি গরম মশলা, এলাচ এগুলো দিব। আর এই তো পাশের চুলায় আমি ডাল রান্না করছি। এখন দুপুরে ভাত খাবো।
आर्मी है ट्रेवर, मुझे पता था कि ये ट्रैप होगा।
এই যে মাংস গরম করলাম, ঝোড়া মাংস, আলু ভর্তা আর ডাল, গরম গরম ভাত, আর একটু শসাও কেটে নিলাম।
भाई ये लोग तो बहुत ज्यादा हैं, अब क्या करेंगे हम लोग? मुझे गोली लग गई है तुम्हारे चक्कर में, मारो इनको। मार दूंगा ट्रेवर, तुम तो थोड़ा सा साइड पे होके खड़े हो जाओ।
আসলে গরুর ভুঁড়িটা সিদ্ধ করা শেষ, একদম গলে গিয়েছে সুন্দরভাবে। আর এখন কিছুটা বাগার দিব ওর বাবার জন্য। আসলে ভুঁড়িটা ওর বাবার খুবই পছন্দ, তো আমরা কিন্তু ভাত খেয়ে নিলাম ঝোড়া মাংস দিয়ে। এখন ভুঁড়িটা ওর বাবার জন্য রান্না করছি। তো আমি আর মেহরাব এখন বিকালে নাস্তা করব। আসলে দুপুরে ভাত খেয়ে আর ভিডিও করা হয় নাই, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে। ছেলে আমি নাস্তা করব। এখানে ডিম পোস্ট করলাম আর পাউরুটি টোস্ট করে নিলাম। আসলে ডিম পোস্ট আর পাউরুটি কিন্তু খুবই টেস্ট হয়, ভালো লাগে খেতে। ছেলে পাশাপাশি আমিও নাস্তা করে নিব, আর সাথে আজকে খাবো কফি। তো বিকালে নাস্তাটা করে তারপর ছেলেকে পড়তে বসাবো।